দিয়ে চলে যাচ্ছে। হোটেল মালিক অভিযোগ করছে কেউ কেউ খেয়ে টাকা না দিয়ে, বরং টাকা না দিয়ে তার যে রেখে যাওয়া টাকা সেই টাকা নিয়ে যাচ্ছে, এমনটি অভিযোগ করছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি VOD বাংলার ক্যামেরায়।
তো 200 দিয়ে না থাকলে আপনি কিনলে দুই পিস দিবেন
ভাই? কি করবো ভাই, আমার ভাই মনে করেন দেখে লোভ লেগে গেছে,
লোভ লেগে গেছে। এই দেখছেন লোভী লোক। না না, মারধর করার দরকার নাই। কারণ এতনের ভাই, এতনের লোভ লাগিয়ে গেছে, এতনের এক পিসের জায়গায় দুই পিস নিছে। আর আমি মনে না তো কানে কানে চাইতেছি আসলে কোন দিকে দুই পিস আছে।
ধরে রাখেন ভাই, ধরে রাখেন।
আর হাত চাইতেছি, এক কানে এক কান করে চাইতেছি। ও মা, এক কানে তাকে দেখছি আমি চোখের টাকরে করি বাবুরে দেখে এতন দুই পিস লেবু রয়েছে। আই তো এতনে টাক্কার করে আচ্ছা ধরে লয়ে যাইছি, দেখছেন কমন পাইছেন
ভাই। আমি মনে করছি ভাই যে যেরকম পারে এরকম মিলে খাইতে পারবে।
আরে হেতনে মনে করছে যে যেরকম চায় এরকম খাইতে পারবো।
ভাই একটু ঢুকাবো, আমি একটু বৈশাখী টিভি থেকে আসছি। দাঁড়ান দাঁড়ান এক মিনিট।
দর্শক, আপনাদেরকে সেই দৃশ্যটি দেখাচ্ছিলাম যে যে যার মতো খাচ্ছে, খেয়ে কেউ টাকা দিচ্ছে, কেউ টাকা দিচ্ছে না। সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি VOD বাংলার ক্যামেরায়।
আমি ধরেছি দুই পিস নিচে।
আমি এই যে দুই পিস নিয়ে ফেলাইছি, আমার ইচ্ছা ছিল এক পিস নিব, তারপরে দেখতেছি যে না খাবারের মান ভালো।
আপনি কি জানেন না যে এখানে
এক পিস করে তো আমি তো এতটুকু দেখতেছি, কিন্তু আমি আসলে ওইভাবে জানি না। আরে ভাই শুনেন, আমি কই আইন দিতে যাইতেছি, তারপরে দেখছি দুই পিস, এত তো শেয়ার না, এত খাইছে যে। আরে ভাই, আই পাক্কা 10 মিনিট ধরে শুধু আনাচে কানাচে বীর জঙ্গলে টোকে টোকে খাইতেছি। কোন মানুষটা দুই পিস নিছে, কোন মানুষটা এক পিস নিছে, কোন মানুষটা তিন পিস নিছে। ভাই হাসির মামার কথা বলছি, হাসির মামা বারবার ভাই আছে যে আর এনে অনেকে আইয়ে আই কেনে তিন পিস, কেনে দুই পিস।
আপনি কেন ধরবেন কেন?
আপনি কেন ধরবেন বলেন? আবার আপনি আবার জামা টান দিলেন, খাইতেছি কি হইছে আপনার? জামা টান দিবেন কেন? বলেন কেন? ওনার ফ্যামিলি আছে না? কেন জামা টান দিল? উনি আমার কেন জামা টান দিল? আপনি কেন জামা টান দিলেন? আপনি আমার জামা কেন টান দিলেন? আপনি খাচ্ছেন উনি আমার জামা কেন টান দিল?
আপনি জামা টান দিবেন কেন?
আপনারা যদি এরকম করেন, আমার বিল পাওয়া যাবে? উঠতে যাবে, ছেড়ে যাবে, বিল পাবো না। আপনারা যদি এই কাজটা করেন, আমি বিল পাবো? আমরা কোথাও যাবো না, আমরা রাস্তায় কাজ করি, কোথাও যাবো না আমরা। হ্যাঁ, আপনারা কোন জায়গা থেকে দেখা যায়, আপনার বিহেভিয়ারে দেখা যায় মিয়া। আপনি না সাংবাদিকের কলার টান দেওয়া ধরেন, আপনি কত বড় কুতুব হয়ে গেছেন, কত বড় কুতুব হয়ে গেছেন আপনি মিয়া।
কুতুবগিরি আপনার সাথে কি দেখাইছে? আপনি অযথা তার সাথে ঝামেলাটা করলেন।
বাবারে বাবা, একদম ইয়ে হয়ে গেছে, প্রেসিডেন্ট হয়ে গেছে, জামা টান দিয়ে ধরে। হ্যাঁ,
আপনি খাচ্ছেন, খাবেন। আপনি একজন সাংবাদিকের কেন চান্দা ধরবেন? খাইতে বসছে ভাই, খাইতে বসছে, বেশ ভালো কথা। উনি বললেই তো হয়, শেষ কাহিনী। আপনি বললেই তো হয় যে ভিডিও করেন না, কাহিনী শেষ।
কথা বলছে তো ভাই,
ভাই মিচল হয়ে গেছে, মিচল হয়ে গেছে। একজন কথা বলছে তো
একটু দেখেন যারা সাংবাদিকতা।
ভাই। হ্যাঁ, আমি এই যে আগারগাঁও,
আমার ফোন চুরি করে নিয়েছে এখানে।
আরে ওই যে খাবারের হোটেল, ওটা নিয়ে একটু ঝামেলা হয়েছে।
মোবাইল রয়ে গেছে সাংবাদিক।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে ভাইরাল হোটেল, যেই ভাইরাল হোটেলে যে যার মতো করে খাচ্ছে, কেউ খেয়ে টাকা দিচ্ছে, কেউ খেয়ে টাকা দিচ্ছে না, কেউ আবার তার যেই খাবারের যে বিল, সেই বিল থেকে বেশি খাচ্ছে। দর্শক, সেই যে দৃশ্যটি, কেউ আবার ভিডিও করার কারণে সাংবাদিকদেরকে অপমান করছে। দর্শক, সেই যে দৃশ্যটি, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। কেউ আবার এখানে খেয়ে ভিডিও করার জন্য কাউকে কেউ আবার ধমক দিচ্ছে। দর্শক, সেই যে ভাইরাল দৃশ্য, সেই ভাইরাল দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি VOD বাংলার ক্যামেরা। দর্শক, এই যে সেই দৃশ্যটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
এবার ঠিকই মাইর খাইব রে, রাস্তা জাম করতে হবে রে।
আপনি তাদেরকে বলবেন।
ওই তো এখন হলো যে একজনের জন্য জ্বর আইলে না হুজুরের বাড়ি কিন্তু রক্ষা হয় না, সে বাড়িতে বাতাস লাগে।
নাই হইতে পারে।
ঘটনাটা ঠিক এরকম করছে, দেখেন না এবারে শুরু করছে কি।
দর্শক, আপনারা দেখছেন যে কথা বলছেন একজন, যে এখানে যে খাবার, যে সেই খাবার নিয়ে যে ঝামেলা, সেই যে দৃশ্য, সেই দৃশ্যটি আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি।
বৈশাখী টিভির এক ভাই সাংবাদিক, এই যে হাফ পিস গরু গরু খাচ্ছিল ওই কাস্টমারে, ওই আমার ওই যে বৈশাখী সাংবাদিক এক ভাই আজকে আসলাম। আমি তো সকালে তো আমার অভিযোগ সাংবাদিকরা আমার এই ব্যবসা নষ্ট করে। এই যে দেখেন কি অবস্থা, আমার বাক্সা কইতাছে না, কে দিয়া দেয় না দেয় আমি কইতাছি না। বৈশাখী সাংবাদিক, ওই যে বৈশাখী চ্যানেলের সাংবাদিক একজনের চশমাওয়ালা ভাই, এই ভাই না কি হেতে আইতাছে, আমার বিলটা লইতে দেন, হেতে ধরিয়ে দিছে গোস্ত খাওয়ানোর সময়। বৈশাখী সাংবাদিক হ্যাঁ হ্যাঁ
বিল দেন, বিল দেন, বিল দেন।
হ্যাঁ হ্যাঁ উপকার করছে।
20 টাকা দেন, 80 টাকা। আমি ভুলে যাই। 20 টাকা দেন, 20 টাকা দেন, 80 টাকা।
দর্শক, এই যে সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম যে এই যে ভাইরাল যে হোটেল, সেই হোটেলটি নিয়ে কিন্তু জনসাধারণের যে উল্লাস, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
আচ্ছা, আপনি তো দিনা আসেন 21,000 টাকা দিনা।
আমার দুইবার মাংস চুরি হয়ে গেছে, রাত্রে ভাগ করে দিয়ে গেছিলাম, সকালে পাবলিকে জ্বালায় দেখে আয়া দেই মাংস নাই, পরে আবার সকালে আইনা নতুন করে পাঠাইছি, কিনে আইনা ভাই।
মাংস কে নিল, কারা নিল আপনি তো বুঝতে পারছেন।
না না না,
এই যে আপনার যে ক্ষতিটা করলো, আপনি
এদিকে ওনার আমি রাত্রে ভাগ করে দিয়ে যাই না, সব গোস্ত না সকালে ভাগ করে।
আচ্ছা, ব্যবসা কি আগের থেকে বাড়ছে?
ভাই কাস্টমার দেখলে লাভ নাই, আমার পাট নাই, বেচা বন্ধ।
মিজান ভাই, কাস্টমার কি আগে থেকে বাড়ছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, বাড়লে কি হইব, আমার অনেক ক্ষতি হইতাছে, ক্ষতি হইতাছে, মানুষ বেশি, কে কি খায় কইতারি না, কে কি দিয়া দেয় না দেয় আমি করতে পারি না।
কি ক্ষতি হচ্ছে?
এখন কি আপনার দোকানে কি কর্মচারী রাখছেন নাকি এখন একাই আছে?
না, এখনো একই রকম, এখনো একই রকম। মানে পাবলিকের এই মনে করেন এটা মেনটেনিং করতে আছে।
আচ্ছা, দোকান কি ভেঙে দেবে এরকম একটা আশা, এরকম একটা ই করছে?
এরম করছিল পরশুকা প্রশাসন আইছিল, পুলিশ কইছে এটা ভাঙ্গা দিব, ওই এটা ভাঙ্গা দিব কইছিল ওই বিমান বাহিনীর অফিসার।
হ্যাঁ হ্যাঁ, পরে
পরে কইছে যে বিমান বাহিনীর অফিসারে তোমার হরিয়া দিতে কইছে। আমি কইছি যদি সবাই হরে আমি হরবো, নাহলে হরবো না।
ভাই একটু ওদিকে যান, কালার দিকে ভালো আসবে।
এর সাংবাদিক দেখে এরা গেছে পুলিশ।
হ্যাঁ একটু ওদিকে যান, কালার ভালো আসবে এদিকে।
এখন কি ভেঙে দেওয়ার সম্ভাবনা আছে নাকি তারা চলে গেছে? বা ভেঙে দিলে আপনি কি করবেন?
এটা সিটি কর্পোরেশনে ভাঙ্গা দিলে আমার বাইরেও সাধ্য নাই কিছু করা। সরকারের লোকে যদি এটা ভাঙ্গা দেয় আমার বাইরেও সাধ্য নাই, কিন্তু এটা ভাঙ্গা দিলেও আমি চালাইতে পারবো নিচে। যদি দুইটা ভ্যান গাড়ি দেয়, সেট টেবিল দেয়, তাহলে আমি নিচে, এটি না থাকলেও আমি নিচে হাইটা এটা রাস্তা দিয়ে হাওয়া ব্যস্ত আর দরকার হলে মাঠের ফাঁক করে আমি।
কিন্তু এটা যদি ভেঙে দেয় আপনার সমস্যা হবে কিনা, ক্ষতি হবে কিনা?
না না, আমার এটা ভেঙে দিলে ক্ষতি কি আর? আমি রাস্তায় বইয়া ফুটপাতে খামু, ফুটপাতে খাইয়া খাইতে বলে কি আপনি আমার উঠিয়ে দিতে পারবেন?
না, ব্যাপারটা তো একই হলো, আপনি তো ফুটপাতে ব্যবসা করছেন বিদায় উঠাই দিবে।
না, আমার সমস্যা এই চাল টাঙ্গান, চাল খুলে লাইলে সব সমস্যার সমাধান।
এখন আপনার মতো
চালটা হরিয়া লাইলে ভাঙ্গ হয়ে গেছে এটা। এরা আপনি হারাদিন মাঠ থুইয়া কইরান, হেরা কিছু কইব না এই সিস্টেম। মানে এটা হরিয়া চেয়ার টেবিল দিয়া উপরে হুদা চাল সারা ওয়ান টাইম 12টা বাজে আইলে 2টা 3টার ভিতরে হাসটার ভিতরে যাইলে গিয়ে আর রইব।
এখন আপনার মতো তো আরো অনেকেই আছে ঢাকা শহরের সমস্ত ফুটপাতে তো।
না, ওনার ব্যবসার সিস্টেমটা ইউনিক তো, এই জন্য হয়তো বা।
দেখি ভাই ভাই ভাই
ভাই, ঢাকা শহরে তো যত ফুটপাত আছে সব ফুটপাতেই মানুষজন কেউ না কেউ ব্যবসা করতেছে। আপনারও তো সেই ক্ষেত্রে আপনি কি বলতে চান?
আমি অনেক সবার শত্রু হয়ে গেছি, কইতারি না কি লিগে আল্লাহ জানে। পাবলিকের নাহলে প্রশাসনের লোক আমার আইব উড়াইতে ব্যাক করে না কইব।
তা মিজান ভাই 21,000 টাকা দিনা হইলেন কিভাবে?
আপনি মনে হয় যা ভাই গন্ধ দিয়া লাইছে গ্যাঞ্জামের মধ্যে।
মিজান ভাই
আমার গোস্ত দুইবার লইয়া গেছে এনতে।
দিনা হয়েছে না? এখন সে দিনা পরিশোধ করবেন কিভাবে?
আপনারা করবেন, আপনারা মিডিয়ারা এইসব ভেজাল বাজাইছেন, আপনারা মিডিয়ারা এইসব দাবাত দিচ্ছেন পাবলিকের। এই যে আমার কেন যা মনে হয় আপনাকে মিডিয়ার লেগে, আমার লেগে না। আমার মোবাইলও নাই, আমি হারিও না। আমার এক সাংবাদিক একটা পেজ খুলিয়া দিছে, কইছে যে
দর্শক, আপনাদেরকে সেই দৃশ্যটি দেখাচ্ছিলাম যে এই যে ভাইরাল যেই হোটেল, সেই হোটেলে যারা খাবার খেতে আসতেছেন কেউ খাবার খেয়ে টাকা দিচ্ছেন, কেউ আবার টাকা দিচ্ছেন না, কেউ আবার যেই খাবারের যে পর্যাপ্ত পরিমাণ সেই খাবারের সেই পর্যাপ্ত পরিমাণ থেকে কেউ বেশি টাকা দিচ্ছেন, কেউ আবার টাকা না দিয়ে চলে যাচ্ছেন। হোটেলের যে মালিক তিনি দাবি করছেন যে তার যে এই যে ভাইরাল, সেই ভাইরাল হওয়াতে তার কিন্তু হোটেলে কাস্টমার বেড়েছে ঠিকই, কিন্তু কাস্টমার বাড়লেও তার যে ক্ষতি সেই ক্ষতিটি কিন্তু হচ্ছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি VOD বাংলার ক্যামেরায়। দর্শক, আপনাদের সাথে আছি আমি SM Abdullah. দর্শক, সেই দৃশ্যটি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন VOD বাংলার ক্যামেরা।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে ভাইরাল যে হোটেল, সেই হোটেলে কিন্তু ইতিমধ্যে অনেক অনেক কাস্টমার তারা কিন্তু আসতেছেন, তারা কিন্তু যে যার মতো খাচ্ছেন, বিল দিচ্ছেন, কেউ বিল দিচ্ছেন না, এরকমভাবেই কিন্তু চলতেছে তার যে হোটেল। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই যে হোটেল, এই হোটেলকে কেন্দ্র করে কিন্তু মানুষের মাঝে কিন্তু ব্যাপক একটা উদ্বেগ দেখা দিচ্ছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দর্শক, আপনাদেরকে যদি বলে রাখি যে এই যে হোটেল, এই হোটেল মালিক কিন্তু দাবি করছেন যে ভাইরাল হওয়ার কারণে তার কিন্তু যেই কাস্টমার, সে কাস্টমার বেড়েছে ঠিকই, কিন্তু তার যেই পর্যাপ্ত পরিমাণ যেই টাকা সেটি কিন্তু তিনি পাচ্ছেন না। দর্শক, তিনি কিন্তু সেটি আমাদেরকে বলছেন যে তার যে পর্যাপ্ত পরিমাণ টাকা তিনি কিন্তু সেটি পাচ্ছেন না। তিনি কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাস্টমার পাচ্ছেন ঠিক, কিন্তু সেই মোতাবেক কিন্তু তিনি তার যে পর্যাপ্ত পরিমাণে যে বিল, যেই টাকা, সেটি কিন্তু কাস্টমার তাকে দিচ্ছে না। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি VOD বাংলার ক্যামেরায়।
কালো গেঞ্জি গায়ে দেওয়া সিনসার প্যান্ট, উনি ধরে
কি ধরাই দিছে?
গোস্ত 8 পিস খাইয়া লাইছে একজনে।
8 পিস খেয়াল আছে একজনে।
ভাতটা নামান ভাই, ক্ষুধা লাগছে, ভাত খাবো।
দর্শক, আপনাদেরকে সেই দৃশ্যটি সরাসরি দেখাচ্ছিলাম।